আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street Food সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মচমচে কাঁচা পেঁপের পাকোড়ার রেসিপি। এটা বানানো খুব সহজ, আপনারা চাইলে খুব সহজেই বানাতে পারবেন। তো আমি একটা পেঁপে নিয়ে নিলাম। তো এই পেঁপেটা আমি ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালো জিরা। এরপর আমি দিয়ে দিলাম এখানে চটপটির মশলা 1 চামচ পরিমাণ। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চাট মশলা। এরপর আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া আধা চামচ পরিমাণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আমি এবার 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি এখানে জিরা গুঁড়া আধা চামচ পরিমাণ। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সাথে ঝাল যে যেমন খান ওই রকম কাঁচামরিচ দিয়ে নেবেন। তো আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি আর 1 কাপ পরিমাণ ময়দা। চালের গুঁড়িটা দেওয়ার কারণে পাকোড়াটা মচমচে হবে। এবার আমি এখানে একটু নেড়ে নেড়ে পানি মিক্সড করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার ব্যাটার তৈরি শেষ। এবার আমি ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম দিয়ে দিয়েছিলাম, তো তার মধ্যে এক এক করে পাকোড়ার শেপ দিয়ে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে পাকোড়াগুলো দিয়ে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এই পাকোড়ার রেসিপিটা কিন্তু সন্ধ্যার নাস্তা হিসেবে রাখতে পারেন। আর এই প্রচণ্ড শীতে সন্ধ্যায় এরকম গরম গরম পাকোড়া খেতে কিন্তু দারুণ লাগবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিলে দেখা যায় পাকোড়াগুলো মচমচে হয় আর খেতেও ভালো লাগে। এভাবে ভেজে নিলে দেখা যায় সুন্দর একটা কালার চলে আসে, পুড়ে যাওয়ার ভয় থাকে না। আর এই পাকোড়াটা কিন্তু বানানো খুব সহজ, কিন্তু খেতে অনেক মজার। তা আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তা আমি উঠিয়ে নিলাম। তো এভাবে আমি প্রত্যেকটা পাকোড়া ভেজে নিয়েছি। তো এবার আমি সার্ভ করে নিলাম। তো আমার রেডি গরম গরম পাকোড়া। এই পাকোড়া কিন্তু ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে, আর খুবই মচমচে হয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছে। এই পাকোড়াটা আপনারা চাইলে খুব সিম্পল মশলা দিয়েও বানাতে পারেন, কিন্তু এভাবে বানালে দেখা যায় বেশি খেতে টেস্ট লাগে। যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের এভাবে পাকোড়া বানিয়ে দিতে পারেন, তারা অনায়াসে খেয়ে নেবে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।